যদি কোনো মেয়ে বাড়ির ভিতরে দূরের আত্মীয়, দুলা ভাই, ভাসুর, দেওর, চাচাতো ভাই, খালাতো ভাই, তাওই, বেয়াই, এদের সামনে যায়, কিন্তু শরীর বেরিয়ে থাকে, চুল বেরিয়ে থাকে, কান বেরিয়ে থাকে, দেহ বেরিয়ে থাকে, হাতের কনুই বা কোনো কিছু বেরিয়ে থাকে, অথবা বাইরে গেছে বোরকা পরেনি, শরীর বেরিয়ে আছে, কান, চুল, হাত, বাজু বেরিয়ে আছে, থুতনির নিচে বেরিয়ে আছে, মাথায় কাপড় নেই, যেভাবে পর্দা ঢেকে রাখা ফরজ, এই রকম কোনো অঙ্গ বাইরে বের করে যদি কেউ বাড়ির বাইরে যায় অথবা বাড়ির ভিতরে দূরের আত্মীয়ের সামনে যায়, প্রতি সেকেন্ডে একটা করে মহা কবিরা গুনাহ ওই মহিলা এবং তার আব্বা আম্মা বা স্বামীর আমল নামায় লেখা হতে থাকে। হাজারিন, শাওয়ালের ছয়টা রোজা রেখে ষাটটা নেকি হলো, আর ওই ছয় দিনেই বেপর্দা চলে ষাট হাজার কবিরা গুনাহ হলো। লাভ হলো না লস হলো? লস হলো ভাই। এখন প্রশ্ন হলো, এই লস করলাম কোনো স্বার্থে না বেকার? কিছু কিছু গোনা আমরা করি যে গোনার ভিতরে স্বার্থ আছে। যেমন ওজনে কম দিয়ে দুশো টাকা লাভ করলাম, অন্তত গুনাহ হলেও দুশো টাকা পকেটে আসলো, ঠিক না ঠিক? কিন্তু বেপর্দা চলে কি লাভ? বেপর্দা চললে কি রিক্সাওয়ালা ভাড়া কম নাই, স্কুল কলেজে বেতন কম নাই, দোকানদার জিনিসের দাম কম নাই? আমি হিসাবপত্র করে বেপর্দা চলার কিছু ফায়দা দেখেছি। একটা হলো যেটা একটু আগে বললাম, ফ্রি গোনা পাওয়া যায়, বিনা কষ্টে গোনা পাওয়া যায়। আরও একটা সুবিধা আছে, আমাদের সমাজে বাবা মাকে ভালোবাসে মেয়েরা বেশি না ছেলেরা? সত্যি কথা বলেন কিন্তু, আপনারা তো জালেম। মজা হলো মায়েরাও জুলুম করে। সেটা কি? সম্পত্তি ছেলেদেরকে দেয়, মেয়েদের দেয় না। আছে নাকি আপনাদের দেশে? এই কাজ করলে কিন্তু ইমান থাকবে না। আমরা শুধু পরের ভুল ধরি, নিজে যে আগেই দোজখে বসে আছে হুঁশ নেই। নামাজ বিষাক্ত কাজা করেছেন, ধূমপান করেছেন, আল্লাহ কি বলে মদ খেয়েছেন, আল্লাহ মাফ করতে পারে তবা করলে, তবা না করলেও আল্লাহ মাফ করতে পারে বিভিন্ন কারণে। কিন্তু আপনি আপনার মেয়ের পারে জুলুম করে তার হক বঞ্চিত করে গেছেন, আপনার মেয়ে যদি মাফ না করে কোনোদিন মাফ পাবেন না। আর মনে করেন না যে কিয়ামতের দিন ফাঁকি ঝুঁকি দিয়ে মেয়েদের মাপ নেব, অত সহজ না। তো ভাইরা, মেয়েদেরকে বঞ্চিত করে বাবারা মায়েরা, এর চেয়ে বড় জালেম আর হারামখোর বাবা মা আর নেই। তারপরেও মা মেয়েরা বাবা মাকে বেশি ভালোবাসে। মা মা জমি দিয়ে যায়নি, তারপরেও দেখা যায় মেয়েটা বাপ মার জন্য গরিব দুঃখীর সৎকা করে, আছে না নেই? আছে।
এই যে মেয়ে বাবা মাকে এত ভালোবাসে, সেই বাবা মাকে ফ্রি গোনা পাঠানো যাচ্ছে। কথা বোঝেননি? মেয়েরা যখন এই গোনাগুলো করে, বাবা মার কারণে যেহেতু করে, এই গোনার হিস্সা অংশ বাবা মার কাছে যায়। এটা হলো প্রথম লাভ। প্রথম লাভটা কি? ফ্রি গোনা পাচ্ছি। দ্বিতীয় আরেকটা লাভ আছে, এটাও ফ্রি। সেটা হলো আল্লাহর ফেরেশতারা লানত করে, অভিশাপ করে। যখন কোনো মেয়ে বেপর্দা সেজে গুজে কসমেটিক মেখে, খুশবু মেখে, পাউডার মেখে বাইরে যান, আল্লাহর ফেরেশতারা অভিশাপ দেয়।